আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনি রেগুলার ভিডিও করেন, রেগুলার এত প্রোডাক্ট কোথায় পান? এক আরেকটা জিনিস জিজ্ঞেস করে, ভাই আপনি নিজে চায়নাতে বিজনেস করছেন, চায়নাতে অফিস নিচ্ছেন, আবার আপনার এই কি বলে এটাকে প্রতিদিন আপনি গার্মেন্টসেরও ভিডিও করতেছেন, এটার কারণটা কি? আপনি কি এখন এই একদম ফ্রাঙ্কলি অনেকে বলে যে ওই হকারি ব্যবসা ছাড়তে পারেন না, প্রতিদিন লাইভ করা, প্রতিদিন প্রোডাক্ট রিভিউ দেওয়া, এই হকারি বিজনেস ছাড়তে পারেন না, আপনার তো একটা ইমেজ তৈরি হচ্ছে। আমার কাছে মনে হয় কাজে কোনো ছোট বড় নাই, ইমেজ হচ্ছে আপনার সততায়, ইমেজ হচ্ছে আপনার পরিশ্রমে। আমার পকেটে যদি পয়সা না থাকে, আমি যদি শুধু কোট প্যান্ট পরে ঘুরে বেড়াই, যদিও আমি অনেক অনেক আমাদের মধ্যে ব্লগারকে দেখি যে যারা হয়তো কোট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, চায়নাতে গেলে একটু পর পর চায়নার বিভিন্ন জায়গায় আপনার ভিডিও দিচ্ছে, তো কফি শপে, এগুলো আসলে লাইফ না আমার কাছে মনে হয় না। আমার কাছে হচ্ছে যতক্ষণ আমার ক্ষমতা আছে আমি পরিশ্রম করব, পরিশ্রম করে সৎ পথে উপার্জন করব, যত টাকা ইনকাম করা যায় আমি করব সৎ পথে। এবং এটার জন্য আমি যদি সকালে ভিডিও দিই আমার তো কোনো অসুবিধা হচ্ছে না। আমি যদি এরকম যদি হইতো যে আমার এর কারণে আমার অসুবিধা হচ্ছে না কিন্তু আর কারো অসুবিধা হচ্ছে, সমাজের কোনো ক্ষতি হচ্ছে, তাহলে আলাদা কথা ছিল, ঠিক আছে। পরিশ্রমের কোনো বিকল্প যেরকম নাই, পাশাপাশি হচ্ছে কাজে কোনো ছোট বড় নাই, কাজ সবই কাজ। আমি যে প্রতিদিন লাইভ করতেছি আমার তো কিছু না কিছু হলেও ইনকাম হচ্ছে। প্রতিদিন আমরা অ্যাভারেজে ভালো একটা অ্যামাউন্ট সেল করতেছি এই লাইভ দ্বারা, প্রতিদিন যে প্রোডাক্ট আমরা রিভিউ দিচ্ছি। তা আমরা যে এত প্রোডাক্ট রিভিউ দিচ্ছি, আমরা যে এত প্রোডাক্ট সেল করতেছি, এটা যদি আমি রেগুলার না দিতাম তাহলে তো হইতো না। হ্যাঁ, তবে এইটা ঠিক, আমি এখন অনেক ব্যস্ত হয়ে যাচ্ছি, অনেক সময় আমাকে একটু কম্প্রোমাইজ করতে হয় আমার কাজে প্রেশারের কারণে হয়তো ভিডিওগুলো ছোট হয়ে যাচ্ছে, সেটা আমি ঠিক আছে, সেটা আমি কম্প্রোমাইজ করব, কিন্তু মাঝে মধ্যে হয়তো আমাকে চেষ্টাও করতে হয়, একটু পরিশ্রম বেশি করতে হয়, করব। কিন্তু পরিশ্রম না করে শুধু চেহারা দেখায় ইনকাম করার কোনোদিন আমার ইচ্ছা ছিল না। যদি সেরকম ভিউ বিজনেস বা ওই ধরনের বিজনেস আমরা করতাম, সেক্ষেত্রে আমি যেটা করতে পারতাম যে খুব সহজে, খুব স্বাভাবিকভাবে আমি বসে বসে ট্রেনিং ভিডিও বানাইতাম, বিশাল বিশাল থাম্বনেল দিতাম, আমার ভিউ বিজনেস হইতো, ভালো হইতো। কিন্তু আমি ওইটা চাই না, আমি প্রোডাক্ট বিক্রি করবো, আপনাদের সাথে সম্পর্ক ভালো থাকবে, আমি পরিশ্রম করে ইনকাম করবো। আচ্ছা, যাই হোক, আজকে মনে হয় শিরোনামটা অনেক বড় হয়ে গেল, আমি সংক্ষেপ করে আজকে ভিডিওটা দিব। আমাদের কাছে তিনটা স্টাইলের বয়েজ প্যান্ট আছে এবং জিন্সের প্যান্ট, এবং সবগুলোই আপনার সেভেন পকেটের। এখানে যেটা প্রথমে আমি বের করতেছি এইটা হইতেছে আপনার শর্ট প্যান্ট, থ্রি কোয়ার্টারের মতো। দেখেন one two three four five, Six seven seven pocket. আপনারা সবাই জানেন পকেটের কিন্তু একটা ইম্পর্টেন্স আছে এবং ফেব্রিক্সটা খুব ভালো মানের ফেব্রিক্স, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, বাচ্চাদের জন্য যেটা খুবই প্রয়োজন। এবং এখানে পকেটগুলো দিলেও খুব কারচুপি করে নাই। মজার বিষয় হচ্ছে এই ধরনের প্যান্ট কিন্তু এই ব্র্যান্ডেরই, এই ধরনেরই প্যান্ট আমরা কিন্তু মাঝে মধ্যেই দেই, প্রতি মাসেই দেই, ইভেন কোনো কোনো মাসে এক একবারের বেশিও ভিডিও দেই। এটার কারণ হচ্ছে আমাদের সাথে একটা ফ্যাক্টরির সাথে সম্পর্ক আছে, সেই ফ্যাক্টরিটা শুধু এই প্যান্টটাই বানায় যাইতেছে, তার বায়ার খালি এই প্যান্টটাই নিয়ে যাইতেছে। আমাদেরকে আগে বলছিল এটা সাউথ আফ্রিকার, পরে এখন বলছে এটা সৌদিতেও নাকি যাচ্ছে, ঠিক আছে। আমি তার সাথে, তার বায়ারকে তো আর আমাকে বলবে না। দেখেন তিনটে স্টাইল হাফ প্যান্ট, এই দুইটা হচ্ছে ফুল, আর সবগুলোই কিন্তু সেভেন পকেট। হ্যাঁ, এবং এইখানে সাইডে যে পকেটটা আছে দেখেন একদম পারফেক্ট পকেট দেওয়া হয়েছে। এখন আলহামদুলিল্লাহ এই মালটা আমরাই প্রায় মনে হয় চব্বিশ পঁচিশ হাজার পিস বিক্রি করে ফেলছি গত এক বছরে। আমাকে গত বছরও দুইবার বলছে যে না এরপরে আর এই মালটা করবো না, ফ্যাক্টরি বলছে এরপরে আর এই মালটা করবো না, কয়দিন পরে আমাদের ডিজাইন চেঞ্জ হবে। ডিজাইন চেঞ্জ হয়, এই একই বায়ার, বায়ার একই জিনিস নিচ্ছে, আমাদের আমরাও একই জিনিস পাচ্ছি এবং আপনাদেরকে বিক্রি করতেছি। তবে প্রথম চোটে ওরা যে প্রাইস আমরা রাখছিলাম সের থেকে এখন কিন্তু প্রাইস অনেক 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 রিজনেবল করা হয়েছে। প্রতিটা স্টাইলে দুইটা করে ওয়াশ আছে এবং চমৎকার এই প্যান্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই আমরা বিক্রি করতেছি। আগে কিন্তু আমরা এখন বিক্রি করছি প্রায় দুইশো তিরিশ বত্রিশ টাকা করে পার পিস বিক্রি করছি, কিন্তু আস্তে আস্তে কমাতে কমাতে আমরা কিন্তু এখন দুইশো টাকার নিচে পিস চলে আসছে, এভাবেই দিচ্ছি। এখন এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে থাকে, বারো পিস করে আপনারা চব্বিশ পিস নিতে পারেন, সরি চব্বিশ পিস নিতে পারেন। এখন যেহেতু তিনটা ওয়াশ আছে আপনারা ছত্রিশ পিসও নিতে পারেন, আরো বেশিও নিতে পারেন। তবে এইবার আমাকে ফ্যাক্টরি একটা ওয়ার্নিং দিছে যে এরপরে মনে হয় তারা স্টাইল চেঞ্জ করবে এবং তার বায়ার মনে হয় আর এই মাল নিবে না, এরপরে গার্লসের মাল নিবে। গার্লসের মাল নিলে আসলে আমরা গার্লসের মাল সেল করি খুব কম, বিশেষ করে গার্লসের ডেনিম তো আমরা ধরিই না। সুতরাং দেখা যাবে এইটা কিন্তু আর পাবেন না। সুতরাং গত দুই চার মাসের মধ্যে যারা এই মালটা নিয়েছেন তারা সবাই জানেন যেটা ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে আপনার ভিতরে ইনার কোয়ালিটি, সুইং কোয়ালিটি কিন্তু সুপার, এই প্রাইস হিসেবে কিন্তু সুপার কোয়ালিটি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এবং ফেব্রিক্সটা দেখেন অরিজিনাল ডেনিম ফেব্রিক্স, এরকম না যে কোনো আপনার চুরি ফেব্রিক্স বা এই সেট সস্তা ফেব্রিক্স দিয়ে দিছে দেখে এরকম। চমৎকার একটা প্যান্ট এবং এইটা খুবই ভালো মানের প্যান্ট, আপনার একটা এক্সপোর্ট গার্মেন্টসের প্যান্ট। সুতরাং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমরা আবার বলি, আপনারা যারা গার্মেন্টস বিজনেসটা করতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আমাদের কিছু ইনফরমেশন আছে, সেগুলো আমরা ট্রেনিং আকারে দিব। আমি চায়নাতে আছি, চায়না থেকে এসেই ভিডিওগুলো বা ট্রেনিংগুলো শুরু হবে। তো যারা সেই সমস্ত ট্রেনিংয়ে অ্যাটেন্ড করতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করুন, আপনাদের নাম, মোবাইল নাম্বার আমাদের ফেসবুকে ইনবক্স করুন। ইনশাআল্লাহ পাশাপাশি আপনাদের জেলার নামটা এবং আপনাদের জেলাতেও আমাদের দেখা হতে পারে। আগে পরে ভিডিওগুলো দেখুন, তাহলে আরো বিস্তারিত জেনে যাবেন। ধন্যবাদ।